Very very important class. পরীক্ষার আগের মুহূর্তে আমাদের আজকে দেখে নিতে হবে সেট নম্বর 10, 11, 12 এর অঙ্ক। প্রত্যেকটা সেটে 20টি করে অঙ্ক আছে, মোট আমরা 60টি অঙ্কের সমাধান দেখে নেব। তো আজকের ক্লাসটি শুরু করার আগে তোমরা প্রত্যেকে প্রত্যেকে খাতা পেন হাতের সামনে রাখো, খাতা কলম হাতের সামনে রেখে দাও, কারণ যে অঙ্কগুলোর সমাধান ডিটেলসে করব সেগুলোকে নোট ডাউন করতে হবে। আমরা আজকের যে এই যে সেট নম্বর 10, 11, 12 করছি, কোথা থেকে করছি? আমাদের যে 200টি মক টেস্ট আমরা অ্যাটেন্ড করছি, পরীক্ষার ঠিক আগের মুহূর্তে আমাদের পরীক্ষার সম্পর্কে কোনো রকম ভীতি থাকবে না, পরীক্ষার হলে 100% নির্ভয়ে যাবে এবং পরীক্ষা দেবে, হাসতে হাসতে বেরিয়ে আসবে। সেই 200টি মক টেস্টের মধ্যে থেকে আমাদের অনুশীলন পত্র 10, 11, 12। তো দেখো, navoday Vidyalay প্রবেশিকা পরীক্ষার অনুশীলন পত্র 10, এখান থেকে আমরা অঙ্ক করব। দেখো, আমি যে অঙ্কগুলো গোল দিয়ে রেখেছি সেগুলো সমাধান করব, আর যেগুলো রাইট দিয়েছি সেগুলো আমি অলরেডি আগের সেটগুলোতে করেছি, অথবা ভীষণ সহজ অঙ্ক তোমরা পারবে। তো প্রথম অঙ্কটা দেখে নিই। একটি ঘরের দৈর্ঘ্য 8 মিটার, প্রস্থ 6 মিটার এবং উচ্চতা 3 মিটার হলে ঘরটির আয়তন কত? আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, মিটার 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 ঘনমিটার। তাহলে কি করব? তাহলে 3, এটা 6 না, এটা 3 হবে, 3 ঘনমিটার। তাহলে 3 6 8 48 গুণ 3, 3 8 24, 3 4 12, 14, 144 ঘনমিটার বি অপশানে পাওয়া গেছে। চলে যাব দুই দাগের সমস্যায়। 3 7 1 0 এই অঙ্কগুলি দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম বিজোড় সংখ্যাটি কত? আমি রাইট চিহ্ন দিয়েছি, এর কারণ হচ্ছে এর আগে আমরা বহুবার করেছি। তাহলে বৃহত্তম, আমি তাও এই অঙ্কটা করে দিই আর একবার, 7 3 1 0 এ হচ্ছে বৃহত্তম সংখ্যা, কিন্তু এটা বিজোড় সংখ্যা, তাহলে এই জোড় সংখ্যা, তাহলে এর আগের বিজোড় অঙ্ক এটা, তাহলে 7 3 1 0, এই একটাকে এখান থেকে নিয়ে যাব এখানে, আর ওই একটাকে এখানে ডিলিট করে দেব, তাহলে 7310, 7301, এইটা হবে বৃহত্তম বিজোড় সংখ্যা। এই নিয়মটা মনে আছে তোমাদের আশা করি। আচ্ছা, যে অঙ্কগুলো আমি বলে দেব যে সিডব্লিউতে করো, সেগুলো আজকে তোমরা কালো কালি ব্যবহার করে করবে। আমি কিন্তু ক্লাসের শেষে HW দেব নির্দিষ্ট কালি দিয়ে, আর CW তোমরা যেটা জমা করবে সেটা আজকে কালো কালি দিয়ে করবে। চলে যাব 3 দাগে। এই সংখ্যাগুলো লসাগু নির্ণয় করো, CW তে করে নাও। আর 7506 কে নিকটতম হাজারে প্রকাশ করলে কত হয়? CW তে করবে, তো আমি বলে দিচ্ছি, হাজারের পরে আছে 506, 500 থেকে বেশি, তাহলে 7 8 হয়ে যাবে।
যাব 5 দাগে, এক্স প্লাস 20 সমান 55 হলে এক্স এর মান কত? 20টা প্লাস আছে, এই পাশে এসে মাইনাস হবে, 35 হয়ে যাবে। তাহলে সিডাব্লিউ থাকছে সবগুলি যেগুলো রাইট চিহ্ন দেওয়া আছে। এর ঘনমূলের সাথে 7 গুণ করলে কত হয়? তাহলে ঘনমূল নির্ণয় করো, কত? 343। এর ঘনমূল কত হয় নির্ণয় করো, তার সাথে 7 গুণ করো। এই ঘনমূলটা নির্ণয় করার জন্য কোনো সূত্র নেই। তোমাদের নিশ্চিত নবোদয় বইয়ের 6 থেকে 11 পৃষ্ঠা পর্যন্ত যে মুখস্থ করার বিষয়বস্তু দিয়েছি সেগুলো টানা মুখস্থ রাখবে। অনেকেই কিন্তু ভিডিও ক্লাস দেখছো কিন্তু কাজ করছো না ঠিক মতো। যেটা বলছি নিশ্চিত নবোদয় বইয়ের 6 থেকে 11 পৃষ্ঠা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একবার পড়বে, রাতে শোয়ার আগে একবার পড়বে, টানা মুখস্থ করে যেতে হবে। তাহলে পরীক্ষার হলে 10 মিনিটের কাজ 10 সেকেন্ডে সম্পন্ন করতে পারবে। এগুলো পরীক্ষার জন্য কিন্তু ছোট ছোট টিপস, এই টিপসগুলো ফলো করলে পরীক্ষার হলে তুমি সময় বাঁচাতে পারবে। দেখো পরীক্ষার 2 ঘন্টা সময়কে ইউটিলাইজ করতে শিখতে হবে। তাহলে সিডাব্লিউতে এটা থাকলো। যাব আমরা 7 দাগে। একটি ব্যাগে সবুজ ও হলুদ বলের অনুপাত হচ্ছে 2:5, সবুজ আর হলুদ। আর কি মার্বেলের সংখ্যা 12 হয়, কোন মার্বেলের সংখ্যা? সবুজের সংখ্যা 12, তাহলে হলুদের সংখ্যা কত? সিডাব্লিউতে করবে, এই অঙ্ক আগে করিয়ে দিয়েছি। আচ্ছা 8 দাগ, 5000 মিলিগ্রামকে গ্রামে প্রকাশ করো। আমাদের নিয়ম অনুযায়ী kilo, hecto, deca, gram, deci, centi, milli, এভাবে বসিয়ে 5000 মিলিগ্রাম, তাহলে 0 ডেসি সেন্টি মিলি, সেন্টি আর মিলি 0 0 0 5, একে গ্রামে প্রকাশ করতে হবে। তাহলে এইভাবে তোমরা করবে, হয়ে যাবে অঙ্ক। সিডাব্লিউ থাকছে। 9 দাগেরটাও সিডাব্লিউ। 8 জন লোক একটি কাজ 15 দিনে সম্পন্ন করতে পারে, ওই কাজ 9 জন লোক কত দিনে করতে পারবে? 18 জন, 18 জন করে 15 দিনে, একজন করে 18 গুণ 9 জন করে কম, তাহলে 2 30 দিন সময় লাগবে, 30 দিন। এটা লিখে লিখে সম্পন্ন করবে। আচ্ছা 10 দাগের অঙ্কটা এটা বাদ দিয়ে দিলাম, এখানে একটু ডিস্টার্ব আছে, আমি অঙ্কটা চেঞ্জ করে দেবো, মেন যে 100টা সেট আছে। এবার যাবো 11 দাগে। 11 দাগে একটি বাইসাইকেল 36 কিমি পার ঘন্টা বেগে চলছে, 10 মিনিটে কত দূর যাবে? দেখো এই অঙ্কটা আমি করে দিচ্ছি, 36 কিমি পার ঘন্টা, এই কথার অর্থ হচ্ছে 1 ঘন্টায় 60 মিনিট হয়, অর্থাৎ 60 মিনিটে যায় 36 কিমি, তাহলে 1 মিনিটে যায় কত? 36/60 কিমি, আর 10 মিনিটে যায় একটু বেশি, তাহলে এখানে 6 কিমি যাবে, 6 কিমি যাচ্ছে। উত্তর কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে এই অঙ্কটা পুরো লিখে করবে সিডাব্লিউতে। যাবো 12 দাগের নিচের ক্রমের পরবর্তী সংখ্যাটি কত? 1-এর পরে 2, 2-এর পরে 3, 3-এর পরে 5, 5-এর পরে 8, তারপরে কত? 1-এর সাথে 0 যোগ করেছি, 0, 1-এর সাথে না, 1-এর সাথে 1 যোগ করেছি হলো 2, তারপরে 2-এর সাথে 1 যোগ করেছি হলো 3, 3-এর সাথে 2 যোগ করেছি হলো 5, 5-এর সাথে 3 যোগ করেছি হলো 8, 8-এর সাথে 4 যোগ করব হবে 12। এখানে 12 করে দিতে হবে, কিন্তু এই যে প্রথমে 1 1 আবার 1, এই জায়গাটায় আমাদের ইয়েটা মেলেনি, লজিকটা সম্পূর্ণ মেলেনি, তাহলে এখানে একটাকে বাদ দিয়ে দিলাম। তাহলে এই অঙ্কটাতে 1 বাদ দেব, 1 বাদ দেব, এই কথাটা লিখে রাখলাম। একটা না থাকলে লজিকটা পুরো মিলে যেত, এই জায়গাটা বাদ দিয়ে দেব। চলে যাব 13 দাগে। 60 এবং 90 এর গসাগু কত সিডাব্লিউ থাকছে। 14, একটি তারের দৈর্ঘ্য 8 মিটার 75 সেন্টিমিটার, এটিকে সমান 7 ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, আমাদের নিয়মে করব আমি। দেখো আমাদের নিয়মটা কি, kilo, hecto, deca, metre, deci, centi, milli. বলছে 8 মিটার 75 সেন্টিমিটার, এই 8 মিটার 75 সেন্টিমিটার। আমার এই জায়গাটা একটু খেয়াল করবে, তোমরাও কিন্তু পরীক্ষার হলে একদম আমি যা করছি ডিটো আমাকে কপি করবে। আমি কিন্তু 75কে এইভাবে লিখিনি, আমি কি করেছি সেন্টিমিটার 75 তো এককটাকে আগে লিখেছি, বাম দিকে সরে সরে আসছি। এটাকে কি করতে বলেছে, এটাকে ভাগ করতে বলেছে 7 ভাগ। এবার দেখো ভাগ অঙ্কটা করার সময় তুমি যে ভাগটা করবে সেটাকে কিন্তু এই সেন্টিমিটারের ঘরে একক রাখতে হবে। তাহলে 7 দিয়ে ভাগ করলে 7 অক্ষে 7, 1 17, 7 দুগুণে 14, 3 5 7 35, 125। তাহলে এই 5 2 1 এইভাবে লিখতে হবে। এবার এটা সেন্টিমিটার হয়ে গেল। এবার বলছে যে এটা 1 মিটার 5 সেন্টিমিটার, 1 মিটার 25 সেন্টিমিটার, এই মিটারের ঘরে দশমিক দাও, তার মানে 1 মিটার হলো, আর 25-এর পরে দশমিক দাও, তার মানে 25 সেমি হয়ে গেল, 1 মিটার 25 সেমি। উত্তর পেয়ে গেলাম। একদম শর্টে 10 মিনিটের অঙ্ক 20 সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। যাব 15 দাগে, 3/5 এর সমতুল্য ভগ্নাংশ কোনটি? এখানে কি করবে, নিয়মটা কি, 3/5। এবার প্রথমটা কত আছে 6/10, এবার এই 10 6 3-এর 2 গুণ, তাহলে এখানেও 2 গুণ করব, তাহলে কি পাই দেখি 6/10 পাচ্ছি। আচ্ছা পরে আর একটা দেখি, 5/3, 3/5, 5/3 সমান মান হয় না। এবার 3/5, 3-র সাথে 3 গুণ করলে 9 হয়, কিন্তু এইখানেও 3 গুণ করব তাহলে 15 হয়ে যাচ্ছে, 9/12 আছে, তাহলে এটা হলো না। 10/15, 3-এর সাথে কোনো কিছু গুণ করলে 10 হয় না, অর্থাৎ আমরা আমাদের উত্তর কিন্তু পেয়ে গেছি, এটা উত্তর। এই নিয়মে করতে হবে যে উপরে কোনটা দিয়ে গুণ করছি, নিচে সেটা দিয়ে গুণ করছি, তাহলে এটা পাচ্ছি কিনা, এইভাবে দেখে নিতে হবে। এটা হচ্ছে উপস্থিত বুদ্ধি দিয়ে করতে হবে। 16 দাগ, একটি দোকানদার 400 টাকা একটি বই কিনে 450 টাকায় বিক্রি করলো, তার কত লাভ হলো? 450 থেকে 400 বিয়োগ করে দাও, 50 টাকা লাভ হলো। সিডাব্লিউ যা আমি করে দেবো না সেটাই সিডাব্লিউ থাকবে।
17 দাগে একটি পার্সে 5 টাকা 10 টাকার কিছু নোট আছে, যদি মোট নোটের সংখ্যা 20টি হয় এবং মোট টাকার পরিমাণ 150 টাকা হয়, তবে 5 টাকার নোট কয়টি আছে? আমি 5 টাকার নোট আছে এক্সটি ধরে নিলাম। তাহলে 10 টাকার নোট কয়টি আছে? 10 টাকার নোট আছে, মোট কতগুলো নোট আছে? 20টি নোট আছে, তার থেকে এক্সটি নোট বাদ দিয়ে দিলাম, এতটি আছে এক্সটি আছে 5 টাকা আর এতটি আছে 10 টাকার নোট। আচ্ছা, 5 টাকার এক্সটি নোটে মোট টাকা কত হয়? এক্স গুণ 5 টাকা হয়, যোগ 20 মাইনাস এক্স, এতটি 10 টাকার নোটে কত হয়? 10 টাকা দিয়ে গুণ করে দিলাম। তাহলে এখানে হলো 5x plus 20 200 minus 10x, এটা সমান সমান কত হচ্ছে? মোট টাকা হচ্ছে 150 টাকা। এবার কি করব? দেখো 10x minus আর 5x plus আছে, এই জন্য যখনই এই মাইনাস বড় হয়ে গেল তখন আমরা এটাকে মুছে দেব, সঙ্গে সঙ্গে মুছে দেব। মুছে কিচ্ছু করবে না। তুমি যদি জানো 5x থেকে 10x বিয়োগ করলে মাইনাস 5x হয়, এটা তুমি জানো, তারপরেও আমি বলবো যে করবে না। তুমি কি করবে? 10 টাকার নোট এক্সটি ধরে নেবে, সঙ্গে সঙ্গে উল্টে দেবে। আর 5 টাকার নোট তাহলে কয়টা আছে? 20টির থেকে এক্সটি বিয়োগ করে দাও এতটি। তাহলে এবার 5 টাকার নোটে মান কত হচ্ছে, কত টাকা হচ্ছে? যে কয়টি তার সাথে 5 গুণ, আর 10 টাকার নোটে কত হচ্ছে? এই দুটোর যোগফল হচ্ছে মোট 150 টাকা, 150 টাকা মোট। তাহলে 150 টাকাটাকে এইভাবে লিখে দিলাম। এবার তাহলে 5 20 100 minus 5x plus 10x equal to 150। তাহলে এইবার 5x আর 10x বিয়োগ করলে 5x হয়, সমান সমান 150, এই প্লাস 100 এই পাশে গিয়ে মাইনাস 100 করে দিলাম। এক্স ইকুয়াল টু 50/5 সমান সমান 10। তাহলে 10 টাকার নোট কয়টি আছে? 10 টাকার নোট আছে 10টি, আর 5 টাকার নোট কত আছে? 20 মাইনাস 10 সমান সমান 10টি। এবার আমি দেখব যে আমার যা উত্তর আসলো তাতে কি 150 টাকা হচ্ছে? 10 10-এ 100, 5 10-এ 50, 150 আসছে। তাহলে আমার একদম কারেক্ট উত্তর হলো। অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু আসার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই অঙ্ক আমি আগের সেটগুলোতেও করেছি, 100% পরীক্ষায় আসার জন্য উপযুক্ত। অঙ্কগুলোকে দেখে রাখো। 18, একটি চৌবাচ্চা একটি নল দ্বারা 24 মিনিটে পূর্ণ হয়, চৌবাচ্চাটির 1/6 অংশ খালি থাকে, তবে ওই অংশ পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে এক অংশ পূর্ণ হয় 24 মিনিটে, 1/6 অংশ পূর্ণ হয় গুণ 1/6 করে দাও 4 মিনিটে, 4 মিনিটে পূর্ণ হয়ে যাবে। লিখে করবে সিডাব্লিউতে।
আচ্ছা, 19 দাগে আছে বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি 66 বছর। ভালো কথা। 5 বছর আগে বাবার বয়স ছেলের বয়সে 6 গুণ ছিল, ছেলের বর্তমান বয়স কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় আসবেই। তাহলে বর্তমানে যদি তাদের 66 বছর হয়, 5 বছর আগে ছিল 5 5 10 বছর কম ছিল, 56 বছর ছিল। এবার ছেলের বয়সের 6 গুণ ছিল, 6 গুণ থাকলে 7 দিয়ে ভাগ করলে ছোটটা পাওয়া যায়, তাহলে 8। তাহলে ছোটটা মানে হচ্ছে ছেলে, ছেলে সংখ্যাতত্ত্ব থেকে করছি, ছেলে 8 বছর, কবে? 5 বছর আগে। বর্তমানে কত? বর্তমানে ছেলের বয়স আরো 5 বছর বেড়ে গেছে, 13 বছর। বর্তমানে ছেলের বয়স কত তাহলে? 13 বছর। কি মনে পড়ছে? পরীক্ষায় এসে গেছে, পারবে। এই অঙ্কটা পরীক্ষায় আসলে তুমি পারবেই, পারতেই হবে। যাব 20 দাগে। একটি কমলা লেবুর দাম একটি আমের দামের দ্বিগুণ। যদি একটি আমের দাম 12 টাকা হয়, আমের দাম 12 টাকা ম্যাঙ্গো, আর অরেঞ্জের দাম তাহলে দ্বিগুণ হবে, 12 গুণ 2 সমান সমান 24 টাকা। এবার বলেছে 3টি কমলা লেবু এবং 2টি আম, তাহলে তিনটি কমলা লেবু 3 গুণ 24 আর 2টি আম 2 গুণ 12, তাহলে 3 4 12, 3 2 6 আর 1 7, 72 প্লাস 24, 4 আর 2 6, 7 আর 2 9, 96 টাকা হলো। যাব আমরা পরবর্তী সেটে, চলো পরবর্তী সেটে যাব, 11 নম্বর সেট। 480 টাকার 1/4 অংশ, 480 গুণ 1/4, কেটে দেখো কত হয়, CW থাকলো। এই অঙ্কগুলি ব্যবহার করে গঠিত 4 অঙ্কের ক্ষুদ্রতম জোড় সংখ্যাটি কত? ক্ষুদ্রতম বলেছে, তাহলে 2059, এটা তো জোড় নয়, এবারে শূন্যটাকে নিয়ে যেতে হবে 2590, এইভাবে করতে হবে। CW, এগুলো সব CW। 3 দাগ লসাগু নির্ণয় করবে, একে নিকটতম হাজারে প্রকাশ করবে। এই যে হাজার, এই অঙ্কটা আমি করে দিই, 9987, হাজার হচ্ছে এইটা, তাহলে 9000-এর পরে এটা আছে, বেশি হয়ে গেল 10,000 হয়ে যাবে, 3টে শূন্য এখানে থেকে যাবে, হলো। এবার চলে যাব পরবর্তী সংখ্যা, পরবর্তী অঙ্ক। 10 প্লাস এক্স সমান 35 হলে 10 মাইনাস হয়ে যাবে, 25 হয়ে যাবে উত্তর, CW। এর বর্গমূলের অর্ধেক কত? বর্গমূল আগে করো 256, চার্ট দেখে করো বর্গমূল, তাকে ভাগ করে দাও 2 দিয়ে, দেখো কত হয়। একটি ব্যাগে লাল ও সবুজ বলের অনুপাত 3:5, মোট বলের সংখ্যা 72, তবে সবুজ বল কত? তাহলে 3x plus 5x সমান সমান 72, x equal to কত বের করো। 8 দাগ, 1200 সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করলে কত হয়? সেন্টিমিটার থেকে মিটারে আমাদের নিয়মে kilo, hecto, deca, metre, deci, centi, milli. এবার কত বলেছে? 1200 সেন্টিমিটার, 0021 মিটারে প্রকাশ করো। এই তাহলে উত্তর তোমার 12 চলে আসবে, পেয়ে যাবে, নিজে করবে। সিডব্লিউ। একটি কাজ 20 জন শ্রমিক 10 দিনে করতে পারে, ওই কাজ 40 জন শ্রমিক কত দিনে করে? সিডব্লিউ থাকলো, একটু আগেই করেছি। 4 জন ছাত্রের প্রাপ্ত নম্বর 320, তাহলে তাদের গড় কত? 320 ভাগ 4, নিজে করো। 11 দাগ, একটি বাইসাইকেল 24 কিমি পার ঘন্টা বেগে চলছে, 15 মিনিটে কত দূরত্ব যাবে? করা লাগে না, তাও করে দিচ্ছি। 60 মিনিটে যাচ্ছে 24, 1 মিনিটে যাচ্ছে ভাগ 60, আর 15 মিনিটে যাচ্ছে ইন্টু 15, কাটলে 4 হয়, 6 কিমি যাবে, এই 6 কিমি। নিম্নলিখিত ক্রমের পরবর্তী সংখ্যা, একের পরে 3, একের সঙ্গে 2 যোগ করলে 3 হয়, 3-এর সাথে 4 যোগ করলে 7 হয়, 7-এর সাথে 5 যোগ করলে 12 হয়, এই 7-এর সাথে 6 যোগ করলে, সরি 6 যোগ করলে 13 হয়, 13-র সাথে 8 যোগ করলে 13 আর 8 21, তাহলে উত্তর কতটা হবে? 21। কি যোগ করলাম? 2 4 6 8। তাহলে আমার নিয়ম লজিক কি হলো? 2 4 6 8 যুক্ত করছি, এই নিয়মে এগোচ্ছে। এবার যাবো 13 দাগে, 75 এবং 100-এর গসাগু কত পারবে? একটি বর্গাকার মাঠের ক্ষেত্রফল 144, তাহলে বাহু কত? রুট ওভার 144 সমান সমান 12। মাঠটির পরিসীমা কত? 12 গুণ 4, 4 12 48, সিডব্লিউ থাকছে। পারবে তো? এই অঙ্কটা আমি করে দিচ্ছি, দেখো 0.5 যোগ উপর নিচে বসিয়ে করতে হবে, 0.05, এখানে একটা 0 বসিয়ে দিলাম, 0.005 0 0 বসিয়ে দিলাম, 5 5 5 0 পয়েন্ট, তাহলে এ উত্তর হবে এ। উপর নিচে বসিয়ে করলে এই অঙ্ক কোনোদিন তোমার ভুল হবে না। যাবো 16 দাগে, একটি দোকানদার 600 টাকা একটি ঘড়ি কিনে 550 টাকা বিক্রি করলো, তাতে ক্ষতি কত হলো? 50 টাকা হলো, বিয়োগ করে দাও। একটি পার্সে 2 টাকা 5 টাকার মুদ্রা আছে, মোট মুদ্রার সংখ্যা 25টি এবং মোট টাকা 95 টাকা, 2 টাকার মুদ্রা কয়টি আছে? একটু আগে করেছি, সেই অঙ্কটা দেখে দেখে সিডব্লিউ করো এক্ষুনি, তাড়াতাড়ি। যাব 18 দাগে, একটি জলের ট্যাঙ্ক একটি নল দ্বারা 30 মিনিটে পূর্ণ হয়, 1/5 অংশ পূর্ণ হতে কত সময় লাগবে? সিডব্লিউ একটু আগে করেছি। দাদা ও বোনের বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 3:1, তাহলে দাদার 3x আর এর হচ্ছে x, তাদের বয়সের সমষ্টি ইকুয়াল টু 40, তাহলে বোনের বর্তমান বয়স কত? এক্স এর মান নির্ণয় করে দাও, কত হয় দেখো, আমি দাগ দিয়ে দিয়েছি, তোমরা করে নিও। একটি বইয়ের দাম একটি পেন্সিলের দামের 5 গুণ, এটা আমি করে দিচ্ছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তো, একটু করে দেওয়া ভালো। যদি একটি পেন্সিলের দাম 8 টাকা, পেন্সিলের দাম 8 টাকা, বইয়ের দাম 8-এর 5 গুণ সমান সমান 40 টাকা, 40 টাকা। এবার কি হলো, দুটি বই এবং তিনটি পেন্সিল, দুটো বই 2 গুণ 40 টাকা, তিনটে পেন্সিল 3 গুণ 8 টাকা, তাহলে 80 যোগ 24 104 টাকা পাওয়া গেল। তাহলে আমরা শেষ করলাম কিন্তু দুটো সেট। পরবর্তী সেটে যাব এবার। পরবর্তী সেট নম্বর কত? 12। সেট নম্বর 12। মক টেস্টেই একমাত্র পরীক্ষার ভয় কাটানো যায়। এই যে 200টি মক টেস্ট তুমি অ্যাটেন্ড করছো না, আমি বলে দিচ্ছি তোমাদের, গ্যারান্টি দিয়ে বলছি, 100% পরীক্ষার হলে গিয়ে ভয় থাকবে না, ভয় একদম শেষ। পরীক্ষার হলে গিয়ে 100% কমন পাবে, যা আসবে সব পারবে। 200টি মক টেস্ট অ্যাটেন্ড করতে হবে। আর এই মক টেস্টের কোশ্চেন পেপার যদি সংগ্রহ করতে হয় সঙ্গে সঙ্গে যোগাযোগ করে ফেলতে হবে 4569 এই নম্বরে। এই যে দুটো চারটে, এর সাথে এইটা যোগ করলে কত হয়? তাহলে 5 এর পরে একটা দুটো তিনটে চারটে, আর এদিকে দুটো 25 যোগ করে দাও, কত হয় দেখো। এই অঙ্কগুলি ব্যবহার করে গঠিত 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি কত? খুবই সহজ, CW, জোর বিজোড় বলেনি। এদের লসাগু নির্ণয় করো, বলতে হবে নাকি আর? একে এক দশমিক স্থান পর্যন্ত 4 5 3 4 5 6 7, এক দশমিক এটা, এরপরে 7 আছে 5-এর থেকে বেশি, তাহলে 3 4 5, 6কে 1 বাড়িয়ে দাও, 7 করে দাও, এটা 0 করে দাও, দেখো কোন অপশনে আছে। আচ্ছা, x into 5 সমান 75, গুণ আছে পাশে ভাগ হবে 5 15 75, তাহলে এইবার কি করবো, এটা করে দিতে হবে তোমাকে। তাহলে x into 5 সমান সমান 75, তাহলে x equal to কত হচ্ছে? 75 ভাগ 5 15। এবার উত্তর চেয়েছে x square minus x, 15 square minus 15, 15 15 কত? 15 15 225 মাইনাস 15 সমান সমান 210। 210 কোথাও আছে? আছে। পারবে তো? বুঝতে পারলে না নাকি? এক্স এর মান নির্ণয় করলাম, তারপরে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার করলাম, মাইনাস এক্স করলাম। এবার যাবো 512 এর ঘনমূলকে 4 দিয়ে ভাগ করলে, তাহলে ঘনমূল 512 সমান সমান কত বের করো, তাকে 4 দিয়ে ভাগ করে দাও। নিশ্চিত নবোদয় বই, কোনো কথা নেই, একদম মুখস্থ রাখতে হবে। এবার যাব দুটি সংখ্যার অনুপাত 5:6, তাদের পার্থক্য 7 হলো, তবে ছোট সংখ্যাটি কত? 5:6, মানে 5x 6x সমান 5x 6x, তাহলে 6x minus 5x পার্থক্য সমান সমান 7, এক্স ইকুয়াল টু 7, ছোট সংখ্যা 5 7 35 হয়ে গেল। যারা বুঝতে পারলে না তারা আমাদের আগের ক্লাসগুলো দেখে নাও, আগের ক্লাসে ব্যাখ্যা করে বলে দিয়েছি। অনেকে ভাবছো যে সহজ, অনেকে ভাবছো স্যার কি করলেন তাড়াতাড়ি বুঝতে পারলাম না, আগের ক্লাসগুলোতে বলেছি। 8 দাগ, একটি বোতলে 750 মিলিলিটার জল আছে, এরকম 4টি বোতলে কত লিটার জল আছে? দেখো আমাদের নিয়মে চলে যাব, কিলো, হেক্টো, ডেকা, মিটার, এই litre, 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 deci, centi, milli. 750, আমি 750টা ডান পাশ থেকে লিখছি, আমাকে ফলো করবে। এরকম চারটেতে আছে কত? গুণ 4, গুণফলের একক কোথা দিয়ে শুরু হবে? মিলি থেকে শুরু হবে। 4 0 0, 4 5 20, 4 7 28, 30। কত লিটার বলেছে তাই না? পরবর্তী গুণফলটা কত লিটার হলো? এই যে লিটার, লিটারের আগে দশমিক দাও, 3 লিটার, 3 লিটার জল আছে। ব্যাস উত্তর হয়ে গেল 3 লিটার। অঙ্কটা আমাদের নিয়মে করলে একদম সহজ হবে, ভুল তো জীবনেও হবে না। একটি কাজ 12 জন শ্রমিক 10 দিনে করতে পারে, ওই কাজ 8 জন কত দিনে করতে পারে? 12 জন পারে 10 দিনে, একজন পারে গুণ 12, 10 জন পারে ভাগ 10, 8 জন, 8 জন, 8। তাহলে 4 দিয়ে 2, 4 দিয়ে 3, 2 দিয়ে 5, 15 দিনে, 15 দিনে। সিডব্লিউ থাকছে কিন্তু, এক্ষুনি করবে, আমি যেভাবে বলছি সেভাবে করো, পরীক্ষা 100% বলছি পাশ করবে, পাশ 100% চাই। 5 জন ছাত্রের গড় উচ্চতা 150 সেমি, তাদের মোট উচ্চতা কত বাড়লে এত হবে? বেশ সুপার অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক। 5 জন ছাত্রের গড় উচ্চতা 150 সেন্টিমিটার গুণ 5, মোট উচ্চতা বেরিয়ে গেল 750। এবার কত বাড়লে 760 হবে? কত বেশি কত কম বিয়োগ করতে হয় 10। বোঝা যাচ্ছে না? সহজ, হাসছিস, হাসবি না একদম, এইরকমই পরীক্ষায় আসবে, 100% এর অঙ্কই আসে। একটি ট্রেন 120 কিমি দূরত্ব 2.5 ঘন্টা অতিক্রম করে, ট্রেনটির গড় গতিবেগ কত? তার মানে 120কে 2.5 দিয়ে ভাগ করলে প্রতি ঘন্টায় কতটা সেটা বেরিয়ে যাবে। এই 10 দিলাম, 5 দিয়ে 5 5 25, 5 দিয়ে 2, 5 দিয়ে 5 দুগুণি 10, 4, তাহলে 48 কিমি পার ঘন্টা বেরিয়ে গেছে উত্তর। সিডব্লিউতে করে ফেলো। এবার দেখো 2-এর পরে 3, 2-এর সাথে 1 যোগ করলে 3 হয়, 3-এর সাথে 2 যোগ করলে 5 হয়, 5-এর সাথে 3 যোগ করলে 8 হয়, 8-এর সাথে 4 যোগ করলে 12 হয়, 12-র সাথে 5 যোগ করলে 17 হয়। এই লজিকটা হবে। তাহলে এখানে 13 না হয় এখানে 12 হওয়া উচিত ছিল, তাই না?
1 যোগ হলো, 2 যোগ হলো, 3 যোগ হলো, 4 যোগ হলো। এটা আমি পরিবর্তন করব, পরিবর্তন করে নতুন সেট করে দেব। 13 দাগ, এদের গসাগু নির্ণয় করো, সিডব্লিউতে করে ফেলো। একটি, আচ্ছা এই যে অঙ্কটা না, এই অঙ্কটা কিন্তু তোমরা 12 ধরে এখানে আবার নিজেরা করে আমাকে দেখাবে। আচ্ছা, একটি আয়তকার মাঠের দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, মাঠটির পরিসীমা কত? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 80 হবে উত্তর। এই নিজেরা করবে সিডব্লিউতে। আচ্ছা, এই বিয়োগফলটা কত? 0.8 মাইনাস 0.35, শূন্য বসিয়ে দাও, তাহলে এখানে 5 হলো, 4 হলো, 0.45, এটা উত্তর। উত্তরটা এইটা হবে। যাব 16 দাগে, একটা দোকানদার 750 টাকায় খেলনা কিনে 820 টাকায় বিক্রি করার সময় 10 টাকা ছাড় দিল, কত টাকা লাভ হলো? এই জায়গাটা ঘাবড়ে যাওয়ার কিছু নেই। 820 টাকাতে 10 টাকা ছাড় দিয়ে দিল, মানে 810 টাকায় বিক্রি করলো, কিনেছিল 750 টাকা, 60 টাকা লাভ করেছে। এইটা উত্তর। কি সহজ না? এই ধরনের অঙ্কের ভ্যারাইটি জানতে হবে। একটি পার্সে 10 টাকা ও 20 টাকার কিছু নোট আছে, 10 টাকার নোটের সংখ্যা 15টি আর মোট টাকা 350 টাকা। তবে 20 টাকার নোট কয়টি আছে? আগের সেটগুলোতে অনেকবার করেছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ব্যাস নিজেরা সিডব্লিউতে করে নাও। সাজেশন বই, লাস্ট টাইম সাজেশন, একদম সাজেস্টিভ পড়াশোনা করতে হবে। লাস্ট টাইম সাজেশন বই থাকলে তোমার কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখবে সব পারছো। এই নাম্বারে যোগাযোগ করতে বলেছি। একটি চৌবাচ্চা, নাম্বারটা একবার দেখিয়ে দিই, এই নাম্বার 18 দাগ, একটি চৌবাচ্চার একটি নল দ্বারা 40 মিনিটে পূর্ণ হয়, যদি চৌবাচ্চাটি 3/4 অংশ পূর্ণ থাকে, খালি অংশ পূর্ণ হতে কত সময় লাগবে? এই খালির জন্য আমি করে দিচ্ছি। 3/4 অংশ পূর্ণ আছে, তাহলে খালি আছে কত? 4 - 3, 1/4 অংশ। তাহলে সম্পূর্ণ পূর্ণ এক অংশ পূর্ণ হয় 40 মিনিটে, 1/4 অংশ পূর্ণ হয় কত? 40 গুণ 1/4, 10 মিনিট। 10 মিনিটে লিখে করবে, পুরোটা লিখে করো। 19 দাগ, মা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি 72 বছর, মায়ের বয়স ছেলের বয়সের 5 গুণ। ছেলের বয়স যখন 6 বছর ছিল তখন মায়ের বয়স কত ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই জায়গাটা একটুখানি কত বেশি যোগ হয়ে গেছে, এটারে আমি পাল্টাবো। তাহলে এখানে কি হচ্ছে, দুজনের বয়স হচ্ছে 72 বছর, তাই তো? এবার বলছে মায়ের বয়স ছেলের বয়সের 5 গুণ, তার মানে 6 দিয়ে ভাগ করলে ছেলের বয়স পাওয়া যাবে 12 বছর। ছেলের এখন 12 বছর, ছেলের যখন 6 বছর ছিল সেটা কত বছর আগে? 6 বছর আগে। তাহলে মায়ের কত এখন বয়স? মা হচ্ছে 6 গুণ, তাহলে 12 গুণ 6, মায়ের বয়স হচ্ছে 6 12, এই 5 গুণ, 5 12 60 বছর মায়ের বয়স। আর 6 বছর আগে মায়ের বয়স ছিল 54 বছর, 54 বছর ছিল। একদম সহজ অঙ্ক, কিন্তু সুপার ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় আসবেই আসবে। 20 দাগ, একটি ব্যাটের দাম একটি বলের দামের 4 গুণ, ব্যাট, বল, বলের দাম, একটি বলের দাম 20 টাকা, ব্যাটের দাম 20 গুণ 4 সমান সমান 80 টাকা। তবে দুটি ব্যাট ও তিনটি বল, দুটি ব্যাটের দাম হচ্ছে 80 গুণ 2 আর তিনটি বল হচ্ছে 3 গুণ 20, 160 যোগ 60 220, 220 টাকা। সিডাব্লিউতে পুরো কষে করো অঙ্কটা, কষে করবে। তাহলে আমার বাড়ির কাজ কি থাকছে? সিডাব্লিউ কালো কালি দিয়ে সব কটা অঙ্ক করবে, সব, অর্থাৎ এই 60টি অঙ্ক করবে। আর এইচডাব্লিউতে সবুজ কালি দিয়ে এই 60টি অঙ্ক পুনরায় একদম ফ্রেশ করে করবে। আর সিডাব্লিউটা হচ্ছে রাফে করবে, আর এইচডাব্লিউতে একদম ফ্রেশ করে 60টি অঙ্ক করবে। নির্দিষ্ট সময়ে ম্যাডামের কাছে জমা করে দিতে হবে। যা বললাম এইভাবে কাজ করলে পরীক্ষায় 100% তোমাকে কেউ হারাতে পারবে না, তোমার পাশ হবেই হবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।